তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি নিজের মতো করে আজকে দিনটা কাটাতে চাই, সুন্দর করে পার্বতীর মতো সেজে। আমিও শিব পেয়েছি, কিন্তু সেই জটাধারী নয়, সে শ্মশানবাসীও নয়, আর সে নেশাবাদীও নয়। কিন্তু ঘোলা আসতেছে, ফোন ঘোলা যাচ্ছে পুরো। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে আমি ভেবেছি ঘরেই পুজো করব। তো শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমি কি করে পালন করি বা বাড়িতে কি করে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা শুরু করি।
এখানে শাড়ি, ব্লাউজ, জুয়েলারি সব বের করে রেখেছি আমি রেডি করে।
সো বন্ধুরা দেখো, ফাইনালি আর কি স্নান করে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি। আর ওদিকে আমার সব কাজ আমি গুছিয়ে নিয়েছি, যা যা করণীয় ছিল। তো আমি দেখাতে পারিনি, কারণ আমি একা একা করেছি, তো ফোনটা ক্যাপচার করার মানে ধরে দেওয়ার কেউ ছিল না, ওই জন্য আমি দেখাতে পারিনি, আমি করে এসেছি। তো এখন বিশ্বাস মশাই বাড়িতে এসছে, তো ওনাকে বলবো একটু ফোনটা ধরে দিতে। তো এখন যখন বাড়ি ক্যাজুয়ালি সাজি না তখনই কেন জানি ভালো লাগে আমার, আর যখন আমি রেডি হয়ে বেরোই তখন পুরো বালের মতো লাগে।
অরিজিনালি মেকআপ টেকআপ করলে বাজে লাগে, নর্মাল ভালো লাগে।
ঘুম থেকে উঠেই আমি সব কিছু রেডি করে আর কি পুজোর সব কিছু গুছিয়ে রেখেছি। তারপর আমি স্নান করে ফ্রেশ হয়ে এখানে দেখো রেডি হয়ে গেছি শাড়ি পরে। তারপর আলতাটা পরে আমি আগে নিজে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমি ভেবেছিলাম বারোটার আগেই আমি পুজোটা করব, কিন্তু যাই হোক আমি করতে পারিনি, কারণ যে বাড়ি থেকে আর কি আমি দুধ আনার কথা ছিল তো তার সে বাড়িতে ছিল না, আর সেই জন্যই দুধের জন্যই আমার ওয়েট করতে করতে বিকাল মানে দুপুর হয়ে গেছিলো। তো তারপর আমি পুরোপুরি আর কি নিজে রেডি হয়ে গেছিলাম ততটা টাইমের ভিতরে। তো এখানে দেখো,
তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি নিজের মতো করে আজকে দিনটা কাটাতে চাই, সুন্দর করে পার্বতীর মতো সেজে। আমিও শিব পেয়েছি, কিন্তু সেই জটাধারী নয়, সে শ্মশানবাসীও নয়, আর সে নেশাবাদীও নয়, কিন্তু ভালো, কিন্তু রাগ রাগ আছে একটু।
সিঁদুর পরলে পরে কীরকম চেহারাটাই বদলে যায়, তাই না? আরও যদি সেটা হয় নিজের প্রিয় মানুষের হাতে। তো এটা আমার আজকে বলে নয়, আমার বিয়ের পর থেকে ওই আমাকে সিঁদুর পরিয়ে দেয় রোজই। খুব কমই এরকম দিন গেছে যে আমি নিজে পরেছি, বেশিরভাগ টাইম ওই পরিয়ে দেয়। যেই রকমটা আমি ভেবেছিলাম যে আজকের দিনটা আমি কাটাবো বা দিনটায় এই এইগুলো আমি করব, সত্যি বলছি আজকে সব কিছুই আমার মনের মতো, আমার ইচ্ছা মতন আমি করতে পেরেছি বা হয়েছে সুস্থভাবে আর কি। তো আমার খুব ইচ্ছা ছিল আজকে যে আমার বরের হাতে আমি সিঁদুরটা পরবো, উপোস থেকে সেজে গুজে আলতা পরে হাতে সুন্দর করে আর কি আলতা দিয়ে তার কলকা করব, পায়ে করব, সব কিছু আমি আজকে করেছিলাম। তো করে আমি এখানে দেখো পুজোর কাজেও আমি এখানে চলে এসেছি। তো ফার্স্টেই এসে আসনটা পরিষ্কার করে নিয়েছিলাম, আগেই তো সব কিছু গুছিয়ে রেখেছিলাম। তারপরে এসে একটু আরেকটু আমি পরিষ্কার করে ফলটা কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন ফার্স্টে আমি আসনে পুজো দেব। তারপর আসনের নিচেই আমি আর কি বড় একটা থালায় তার উপরে শিবলিঙ্গ পাতিয়ে নিচেই আর কি সব কিছু আর কি গুছিয়ে দেবো। আর কি ভোগ ভোগ তো দিতে পারিনি, প্রসাদ, ফল প্রসাদ, তারপর সন্দেশ, লাড্ডু এগুলো আর কি এনেছিলাম। তো সেইগুলো দিয়েই আমি আজকে পুজো করব। তো এখানে দেখো মোটামুটি আমার সব কিছুই গোছানো হয়ে গেছে। আর এখন শুধু প্রদীপটা আর ধূপকাঠি এগুলো জ্বালালেই হয়ে যায়। তো তার আগে আমি একটু দুধটা তৈরি করে নিচ্ছিলাম, গঙ্গা জল, তুলসী পাতা, তারপর তিল এগুলো দিয়ে। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, জল ঢালা। তো মামনিও পিছনে দাঁড়িয়ে ছিল আর কি, মামনিও উপোস ছিল আর কি, বাবার মাথায় জল ঢালবে দেখে। তো তারপর এখানে মামনিও একটু পুজো করে নিল আর জল ঢেলে নিল। তো আমাদের এখানে পুজোটা আজকে কমপ্লিট হলো।
হ্যালো এভরিওয়ান, সো বন্ধুরা দেখো আমি পুজো কমপ্লিট হয়ে গেছে আমার, পুজো কমপ্লিট করে আমি চলে এসেছি। তো এখন প্রসাদটা আর কি রেখে এসেছি, কিছুক্ষণ পরে গিয়ে তুলবো, তারপর আমি আর কি খাবো। আজকে সারা সকাল থেকে আমি উপোস আছি, নির্জলা উপোস, একটু জলও আমি আর কি স্পর্শ করিনি। তো যাই হোক, মন মনের ভিতরে অনেকটা শান্তি লাগছে, অনেকটা ভালো লাগছে যে যেরকমটা চেয়েছিলাম সেরকমটা করে পুজো আমি করতে পেরেছি, বাবাকে ডাকতে পেরেছি, তো খুবই ভালো লাগছে। তো চলো এরপর প্রসাদ তুলবো, তারপর সবাইকে আর কি দেবো। তো যদি দেখি কন্টিনিউ করতে পারি কিনা, না হলে পরে না, দেখতে থাকো আর একটু।
এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে একটা মেয়ের কাছে কতটা আর কি হ্যাপি মোমেন্ট হতে পারে যে তার হাজব্যান্ড তাকে নিজে হাতে আর কি সাজিয়ে দিচ্ছে, কেয়ার করছে। একটা মেয়ে তার হাজব্যান্ডের কাছ থেকে এইগুলো ছাড়া আর কিচ্ছু চায় না, সত্যি কথা বলছি। আর সবাই কি চায় কি না চায় আমি জানি না, আমি তো আমার হাজব্যান্ডের কাছ থেকে এইটুকু কেয়ার আর ভালোবাসাই আমি চাই যে সারা জীবন ও আমাকে এইভাবেই আগলে রাখুক। তো এখানে দেখো আমার পুরো পাটা আমি আর কি রেডি করেছিলাম, তো একটু ঘিজিভিজি হয়ে গেছে, পরে লাগছে যে একটু ঘিজিভিজি হয়ে গেছে। তো যাই হোক, তো এখানে দেখো আমি বাঁ হাতটা তো নিজে নিজেই করেছিলাম, বাট ডান হাতটা করতে পারছিলাম না, সেটাও ও আমাকে সাজিয়ে দিচ্ছিল। তো সত্যি কথা বলতে কি আজকে দিনটা আমার সত্যি সত্যি বলছি খুব খুব ভালোভাবে কেটেছে, খুব সুন্দরভাবে আমি আজকে দিনটা কাটিয়েছি। মানে ও আমাকে এতটা সাপোর্ট করেছে আজকে সব কিছুতে, তো আমার আজকে সব ইচ্ছাগুলোও পূরণ করেছে। তো আমার ইচ্ছা ছিল যে ওর হাতেই আমি চুড়ি পরবো, সবুজ চুড়ি সবাই পরছে, তো ওই আমাকে পরিয়ে দিয়েছিল। তারপর আলতা পরিয়ে দিয়েছিল, পায়ের নুপুর পরিয়ে দিয়েছে, চুড়ি পরিয়ে দিয়েছে, হাতে আর কি ডিজাইন করে দিয়েছিল। মানে এর থেকে আর কিছু পাওয়ার ছিল না ওর কাছে আমার আজকের দিনে। তো এখানে দেখো আমি ওর আমার পুরো হাতটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর ওকে আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম এইখানে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আর কিছু দেখানোর মতো নেই, আর কিছু দেখাতেও পারছি না। কিনেছিলাম, একটা কথা বলি, চুড়িটা কিনেছিলাম আমি বুধবারে আর কি, শ্রাবণ মাস আসার আগের দিনে আমি চুড়িগুলো কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে আমাদের। তো কিনে আমি পরিনি, কারণ আমি ভেবেছিলাম যেহেতু শ্রাবণ মাসের প্রথম একদম প্রথম সোমবারটা আমি পুজো করব বাড়িতে, বাড়িতে পুজো করে তারপর আমার বরের হাতেই আমি চুড়িগুলো পরবো, এটা আমার মনের ইচ্ছা ছিল। তো সেটা আমি আজকে পূরণ করতে পেরেছি। আমি পুজো করে তারপর আমার হাজব্যান্ডের হাতেই আমি চুড়িগুলো পরেছি। তো যাই হোক, এই ছোটো ছোটো ইচ্ছাগুলোও না অনেক অনেক আর কি খুশি দেয় মনে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, অফুরন্ত ভালোবাসা দিও। আর কি বলবো, আর কিছু বলার নেই। ভিডিওটা জানি না কেমন হয়েছে, খুবই ছোট হয়ে আছে, তো যাই হোক একটু ম্যানেজ করে নিও। আর কে কে চুড়ি পরেছো নিজের প্রিয় মানুষটার কাছে অবশ্যই কমেন্ট করে জানিও।